দুর্নীতি হয়েছে স্পষ্ট, অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে তা স্পষ্ট, দুর্নীতি ধামাচাপা দেওয়ার মরিয়া চেষ্টা করা হয়েছে তাও স্পষ্ট। কিন্তু দুর্নীতিপরায়ণদের জন্য যোগ্যদেরও কেন এভাবে চোখের জল ফেলতে হবে? এই দায় কাদের? এই প্রশ্নেই এখন তোলপাড় গোটা রাজ্য।
এই রায়ের ফলে সবথেকে যাদের খারাপ হলো তারা হচ্ছে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন, আর এর জন্য সম্পূর্ণরূপে দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে যিনি বসে আছেন সেই মমতা ব্যানার্জি।
আমি যেটা আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব।
যোগ্যদের চোখের জলে ভেসে যাচ্ছে অসংখ্য পরিবার। ভাত কিভাবে জুটবে? ছেলেমেয়ের পড়াশোনা কি করে হবে? ওষুধ কোথা থেকে কেনা হবে? হোম লোন, পার্সোনাল লোনের ইএমআই কিভাবে দেওয়া যাবে? এই সব প্রশ্নের কোনো উত্তর নেই। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, চাকরি বাতিলের পর নতুন করে নিয়োগ প্রক্রিয়া কবে শুরু হবে কিংবা কবে শেষ করা যাবে তা স্পষ্ট নয় খোদ স্কুল সার্ভিস কমিশনের কাছেই।
Will accept the Supreme Court judgement. ওরা বলেছে 3 মাসের মধ্যে প্রসেস করতে, আমরা করে দেবো।
এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় 3 মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে 1 বছর, সুতরাং এটা যে সম্ভব নয়।
নতুন নিয়োগে কি নতুনরাও সুযোগ পাবেন, না শুধু চাকরিহারারাই? এখনও জানে না খোদ এসএসসি।
সেটাই বললাম, আমাদের যা সংশয় আছে সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি, ইতিমধ্যে নিয়েছি কালকে, কিন্তু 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 এখনো সম্পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্তে যায়নি।
চাকরিহারা যোগ্য শিক্ষকরা কি স্কুলে যাবেন? স্পষ্ট উত্তর নেই খোদ শিক্ষামন্ত্রীর কাছেই।
17,000 তারা স্কুলে যাচ্ছেন না, তাহলে ক্লাস।
আমার মনে হচ্ছে যে এই তথ্য ঠিক নয়। বিশেষত গতকাল মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন সে বার্তায় পরিষ্কার করে তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তিনি কালকে তাদের বলে দিয়েছেন। আর আপনারা যে এটা বলছেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে তারা যাচ্ছেন না। আমি তো এরকম কথা বলতে পারি না।
হয় প্রশ্নের উত্তর নেই, নয়তো উত্তরের মধ্যে ধোঁয়াশা। চাকরিহারা যোগ্যরা তাহলে যাবে কোথায়? ABP Ananda.